আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে বানাবো ডেওয়ার ভর্তা। আর ডেওয়ার ভর্তা খেতে খুবই মজা। বাসার সবাই সন্ধ্যায় বসেছিলাম, ভাবলাম কি করা যায়। আর এই ডেওয়াটা হলো আমার জাল তার বড় বোনের গাছের ডেওয়া। আর গাছের ডেওয়া খেতে খুবই মজা। এই ফলটা কে চিনেন কে চিনেন না জানি না, আর যারা চিনেন তারা অবশ্যই এই ফলের মজাটা বুঝবেন। যারা এই ফলটা চিনেন তারা অবশ্যই কমেন্ট করে বলে যাবেন এই ফলটার নাম কি। এখন আমি এই ফলটা আমার যা খুব ভালোভাবে ছিলে নিচ্ছে, দেখুন ছুরি দিয়ে খুব ভালো করে ছিলে নিব। ছিলা হয়ে গিয়েছে, এখন আরেকটা নিয়েছে ছিলার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত এটা ভালো পড়েনি এবং এটা একটু কাঁচা কাঁচা ছিল, এজন্য এটা থেকে কষ বের হচ্ছে, এজন্য এটা বাদ দিয়ে দিলাম। ভাবলাম যে এটা নিলে হয়তো ওইটার স্বাদটা নষ্ট হয়ে যাবে, মজাটা, এজন্য এটা ফালাই দিয়েছি আমরা। এখন যেটা ভালো ওইটা দিয়ে আমরা ভর্তা মাখাবো। দেখুন, দেখি জিভে জল চলে আসছে। আর ডেওয়া মাখা ভর্তা অনেক মজা, এটা খেতে খুবই মজা লাগে। আর গরমে টক টক ঝাল মিষ্টি খেতে খুবই মজা। এটা এখন আটি থেকে ছিলে নিব, আটিটা ফেলে দিব। আর দেখুন বাচ্চারা খাওয়ার জন্য পাগল হয়ে গেছে, কখন বানাবে কখন খাবে, আর তর সইছে না, হাত দিয়ে নিয়ে খাওয়া শুরু করছে। এখন এটা আমরা মাখাবো। দিয়ে দিলাম মরিচের গুঁড়া, চিনি, তারপর দিলাম বিট লবণ, দিয়ে সবগুলো একসাথে মিক্স করে নিব। আর বাসায় যখন সবাই একসাথে থাকি, একসাথে মিলেমিশে কিছু করার মজাই আলাদা। আর যে কোনো জিনিসই সবাই মিলে খেলে খুব মজা হয়, খুব স্বাদ লাগে। আর আমরা কোনো জিনিসই একা খাই না, আমার দুই যা মিলে সবাই মিলে একসাথে খাই। এটা বানানোর পর দুই যা মিলে এখন খাবো, খাওয়া শুরু করলাম। আলহামদুলিল্লাহ খুবই মজা হয়েছে, খেতে খুবই মজা, আলহামদুলিল্লাহ। গরমে একদম তৃপ্তি করে খেলাম, খাওয়া একদম কমপ্লিট। যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন। আল্লাহ হাফেজ।